আপনার একটা সামান্য ভুলের কারণে আপনার বড় ধরনের একটা বিপদ হয়ে যেতে পারে। এগুলা কোন জাতের আমি নিজেও জানি না, যদি আপনারা জানেন অবশ্যই আমাকে জানাবেন। বাবা আজকে 3 দিন যাবত এই ধানগুলা নিয়ে এবং ধানের বীজতলা নিয়ে প্রচুর পরিমাণে পরিশ্রম করতেছে। আমি এর আগে বলছি আমার হাঁসগুলার জাত খুবই ভালো পড়ছে। এই যে কিছুদিন আগে বাচ্চা বিক্রি করছিলাম, ওই হাঁসগুলো এখন আবার ডিম দিতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গতকালকে আপনাদেরকে দেখাচ্ছিলাম আমাদের খামারে নতুন পোষা প্রাণী চলে আসছিল, ওইগুলা নিয়ে বাবা এখন দোতলা ছাদে চলে আসছে। আসার পরে যাত্রা করে সুন্দর মতো স্প্রে করে নিতেছে, আর বাবা নিজের গায়ে নিতেছে। কারণটা আপনারা ভালো করে জানেন, বাইরে থেকে কোনো কিছু ফার্মে উঠানোর আগে অবশ্যই জীবাণুনাশক স্প্রে দেওয়া জীবাণুমুক্ত করে নেবেন, তা না হলে আপনার একটা সামান্য ভুলের কারণে আপনার বড় ধরনের একটা বিপদ হয়ে যেতে পারে। তো আমরা এখানে কি নিয়ে আসছি? এখানে নিয়ে আসছি কোয়েল পাখি। কিছুদিন আগে আমাদের কিছু কোয়েল পাখি ছিল, ওগুলা সবগুলো পুরুষ ছিল। এরপর আমরা ওগুলা তো খেয়ে লেছি। পরে আমি আপনাদেরকে কথা দিছি আমি অবশ্যই আবার কোয়েল পাখি সংগ্রহ করব। কথা দেওয়ার কারণে আমি আজকে আবার কোয়েল পাখি সংগ্রহ করে নিয়ে আসছি। এখন এই কোয়েল পাখিগুলো রাখার জন্য এখনো কোনো সেট বানানো হয় নাই, তাই আমরা আমাদের একটা পুরান মুরগির ঘরে কোয়েল পাখিগুলো রাখার সিদ্ধান্ত নিছি। যার কাছ থেকে কোয়েল পাখিগুলো আমরা সংগ্রহ করছি সে বলছিল এগুলা জাপানিজ। এখন আমার তো কোয়েল পাখির জাত সম্পর্কে কোনো আইডিয়া নাই, এগুলা কোন জাতের আমি নিজেও জানি না। যদি আপনারা জানেন অবশ্যই আমাকে জানাবেন। কোয়েল পাখিগুলো আনার পর থেকে ঝিমাইতেছে, এখন কি আমি এগুলার লাইট ব্যবহার করবো কিনা তাও জানাবেন। আসলে ভাই, এর আগে যে কোয়েল পাখিগুলো আমি আনছি আপনাদের পরামর্শ অনুযায়ী আমি লালন পালন করছি। আপনারা এর আগে বিভিন্ন বিষয়ে আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করছেন, আশা করি এইবারে যে কোয়েল পাখিগুলো আছে এগুলার বিষয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। গতকালকে আমরা আপনাদেরকে এটাও দেখাচ্ছিলাম বাবা ইনকিউবেটর ডিমগুলা ক্যান্ডেলিং করতেছিল। আলহামদুলিল্লাহ এখানে অনেকগুলা ডিমই পাটেল হয়েছে। এখন দেখার বিষয় হচ্ছে কতগুলা ডিম থেকে বাচ্চা ফুটে বাইর হয়। অবশ্য বাচ্চা দেখতে হলে আমাদের আরো 10 দিন পর্যন্ত অপেক্ষা করতে হইব। তো 10 দিন পরে কি হয় আমি আপনাদেরকে তখন আপডেট দেওয়ার চেষ্টা করব। গতকালকে আপনাদের যে ধানের ভিডিওগুলো আমি দেখাইছি ওই ভিডিওগুলো কিন্তু 3 দিন আগে ধারণকৃত। বাবা ওই ধানগুলা সুন্দর মতো পানির মধ্যে ভিজায় জার্মিনেশন করে নিছে। দেখেন কি সুন্দর মতো চারা গজায় গেছে মাশাআল্লাহ। এখানে বেশিরভাগ ধানের চারা গজাইছে। এখন চারা গজানোর পরে হয় কি ওই ধানগুলা চাক চাক হয়ে যায়, তাই বাবা এই ধানগুলো আস্তে আস্তে করে আলাদা করে নিতেছে, যাতে করে বীজতলার মধ্যে বুনানোর সময় মানে বাইনানোর সময় ছিটাই দিতে পারে সুন্দর মতো। তা নইলে ধানগুলা যখন একসাথে চাক চাক থাকবো ওই ধানগুলা বীজতলায় পড়লে সুন্দর মতো চারা গজাইবো না, নষ্ট হয়ে যাবো। বাবা আজকে 3 দিন যাবত এই ধানগুলা নিয়ে এবং ধানের বীজতলা নিয়ে প্রচুর পরিমাণে পরিশ্রম করতেছে। আপনারা অবশ্যই দোয়া করবেন বাবা যে আশা নিয়ে তো এই কাজগুলা করতেছে যাতে সফল হয়। এরপর বাবা দোতলা আমাদের হাঁসের রুমে চলে আসছে। আসি বাবা পুরো অবাক হয়ে গেছে। বাবা খুবই খুশি, কারণ আমাদের হাঁসগুলা অনেকগুলা ডিম পাড়ি রাখছে। বলছি না বাবা এত কাজে ব্যস্ত, এই ব্যস্ততার কারণে আসি দেখতেও পারে নাই কখন যে এতগুলা ডিম পারছে। আসলে বিশ্বাস করেন আমি মিথ্যা কথা বলতেছি না, আমি ঘরে জিজ্ঞাসা করছি তারা জানেই না কখন এতগুলা ডিম পারছে, প্রায় 6টার মতো। আমি এর আগে বলছি আমার হাঁসগুলার জাত খুবই ভালো পড়ছে। এই যে কিছুদিন আগে বাচ্চা বিক্রি করছিলাম ওই হাঁসগুলো এখন আবার ডিম দিতেছে। আর এইবারে ডিমগুলো কিন্তু অনেক বড়, বাবা এটাও দেখে অবাক। যেহেতু ডিম অনেক বড় হয়েছে, আশা করি সামনে যে বাচ্চাগুলো ফুটবো ওগুলো অনেক বড় হইব। তো ওই পর্যন্ত দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।